মেক ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। T D A two zero zero two একটি অ্যাম্পলিফায়ার সার্কিট মাত্র পঞ্চাশ টাকায় কিভাবে কমপ্লিট করা যায় আপনাদের আজকে সেটি দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। অ্যাম্পলিফায়ার তৈরি করতে সর্বপ্রথমে তাতাল লাগবে, সোল্ডারিং আয়রন, রজন, রাং, তার, T D A two zero zero two motherboard circuit, একটি হেডসিন, ট্যাগ স্পিকারের কানেকশান দেওয়ার জন্য, ভলিউম কন্ট্রোল করার জন্য এবং ভলিউমের নব। সাথে থাকছে একটি three point five mm jack, একটি স্ক্রু। এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত audio circuit two zero zero two. এটি হচ্ছে অডিও ইনপুট। এটি হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি বা অ্যাডাপ্টার থেকে পাওয়ার দিতে হবে, সে পাওয়ার লাইন বারো ভোল্ট। এটি হচ্ছে স্পিকার আউট, অর্থাৎ স্পিকার বাজানোর জন্য কানেকশান এখান থেকে তুলতে হবে। সার্কিটের উল্টো পৃষ্ঠে আমি এখানে দেখে দিচ্ছি, এটি হচ্ছে স্পিকারের লাইন, এটি হচ্ছে বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই লাইন এবং এটি অডিও লাইন। এখন এই অ্যাম্পলিফায়ারের সকল কালেকশনগুলো করে দেখানো হবে, তারের লাইনগুলো কিভাবে দিতে হবে আমি সেটি আপনাদের দেখাবো এখন। ট্যাগের প্রত্যেকটি পিনতে ঠিক এভাবে একটু ঝালাই দিয়ে নেবেন, যাতে তার যখন আমরা সংযোগ করব সুন্দরভাবে কানেকশান হয়। তো এখানে স্পিকারের নেগেটিভ তার দুই তার সংযোগ দেওয়া হলো এবং স্পিকারের পজিটিভ তার যেটি সেটি দুই প্রান্তে দুইটি লাগিয়ে দেওয়া হলো, অর্থাৎ দুই প্রান্তে দুইটি পজিটিভ এবং মাঝের দুইটি হচ্ছে নেগেটিভ স্পিকারের লাইন। এটি হচ্ছে অ্যাম্পলিফায়ারের সার্কিটে স্পিকারের লাইনটি লাগিয়ে দেওয়া হলো। আপনাদের আগেই সার্কিট পরিস্থিতিটা দেখিয়ে দিয়েছি। এটি হচ্ছে বারো ভোল্টের পাওয়ার সাপ্লাইয়ের লাইন লাগিয়ে দেওয়া হচ্ছে, আর আপনাদের এটিও আমি আগে দেখিয়ে দিয়েছি। আর এটি হচ্ছে আমাদের অডিও ইনপুট। এখন আমি এখানে ভলিউম কানেকশান করব। ভলিউম কানেকশানটি কিভাবে করব আপনারা লক্ষ্য করে ভালোভাবে দেখে নেবেন। কালো এবং লাল যে দুই তারটি আমি অডিওতে লাগাইলাম অডিও ইনপুট হিসেবে, সেই দুই তারই এভাবে এখানে এসে লাগতেছে ভলিউমে।
আপনারা একটু লক্ষ্য করে ভালোভাবে দেখে নেবেন যে এখানে আমি কোন তার কোথায় দিলাম। এই যে দেখেন, এখানে কালো দুই তার একসঙ্গে করছি, অডিও আসছে মাঝের পিনে এবং অডিও বের হয়ে যাচ্ছে, অর্থাৎ যে কানেকশানটি আমাদের পিনের সঙ্গে করতে হবে সেটি হচ্ছে সাইডের পিন থেকে গেছে। ভলিউম থেকে যে দুই তার আসলো বের হয়ে, এই দুই তারটি আমরা এই পিনের মাথায় সংযোগ করব, যাতে আমরা মোবাইল ফোন কিংবা টিভিতে কানেকশান করতে পারি। ভলিউম থেকে আসা কালো তারটি এই পিনের বড় বা লম্বা পিনে লাগিয়ে দিলাম এবং লাল তারটি ভিতরে ছোট যে দুইটি পিন রয়েছে এই পিনে লাগিয়ে দেওয়া হলো সোল্ডারিং করে। আপনারা একটু খেয়াল করলে ভালোভাবে দেখতে পাচ্ছেন কালো এবং লাল কিভাবে লাগিয়ে দিয়েছি। তো আমাদের এই পিনটি কমপ্লিট হয়ে গেল, কানেকশান দেওয়া শেষ হলো। তো দেখেন কিভাবে লাগিয়েছি, পিন থেকে আমাদের ভলিউমে কানেকশান আছে আর ভলিউম থেকে আমাদের এই অডিও সার্কিটে লাইন আছে। এই সার্কিটের ভলিউম কানেকশান করা হলো। এটি হচ্ছে বারো ভোল্টের পাওয়ার লাইন, এটি হচ্ছে স্পিকারের লাইন। যে স্পিকারের লাইনটি আমরা লাগিয়ে দিয়েছি, এটি হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত দুই হাজার দুই অর্থাৎ T D A two zero zero two amplifier circuit. তো ঠিক এভাবে আপনারা যদি কানেকশান করেন তাহলে অবশ্যই একটি সার্কিট পঞ্চাশ টাকার মধ্যে এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। তো এই যে দেখতেছেন সাদা বড় একটা সিলভার ইয়ের মতো, এটি হচ্ছে হিটসিন, আর এই হিটসিন দিয়েই আমাদের এই সার্কিটটির হিট কন্ট্রোল করা যাবে। তো আজকের মতো ভিডিও পর্যন্ত শেষ রাখছি। আগামী ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশা জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।